ইউজ আল্লাহ ফ্রম দা কাসা চাইদার বিদারিত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই বিসমিল্লাহির রহমানির রহিম ইন দা নেম অফ আল্লাহ দা বেনিফিশিয়াল দা আমি শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে

ই বর্ষিক এবং আমি ইবাদতকারী নয় জাল ইবাদত তুমি করছো বলা দা দোন না মা দো না উইল ইউ বি ওয়ার্শি ফার্স অফ ওয়ার্ট আই বর্ষিম এবং ধোনা ইবাদতকাই নৌ জালবাদত কাম করি 你妈的！